নয়ডা থেকে গ্রেফতার করা হয়েছে বিভাস অধিকারীকে। তিনি তৃণমূলের নেতা, যিনি শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গেও যুক্ত ছিলেন।
এবার আবার ভুয়ো থানা খুলে ফেলেছে।
তার ছেলেকেও গ্রেফতার করা হয়েছে, তার ভুয়ো থানা পাওয়া গেছে তার।
আপনারা তো শুনেছেন যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। তো চোর তো বিভিন্ন জায়গায় যাবে, তৃণমূল মানেই চোর। তৃণমূল যেখানেই যাক যা পাবে তাই চুরি করবে। যেখানে কয়লা পাচ্ছে কয়লা চুরি করছে, যেখানে চাকরি পাচ্ছে চাকরি চুরি করছে। নয়ডাতে গিয়ে থানা বানিয়েছে, থানা বানিয়ে সেখানে চুরি করছে। চুরি তো যাবে না, কয়লা শত ধুলে পরেও সাদা হয় না। সেরকম তৃণমূল যতই চেষ্টা করুন, চোর বৃত্তি থেকে বা চৌর্য বৃত্তি থেকে Trinamool Congress কোনো আলাদা হতে পারবে না।
দাদা, ভুয়ো ভোটার তালিকার অভিযোগ, কমিশনের তোপে রাজ্যের দুই ইআরও এবং দুই এইআরও। মুখ্য সচিবকে চিঠি কমিশনের সাসপেনশনের নির্দেশ পালনের ডেডলাইন শেষ হচ্ছে।
দেখুন, আমরা আগেই বলেছিলাম, সাবধান করেছিলাম যে নির্বাচন কমিশন যেভাবে বিহারে এসআইআর করেছে সেইভাবে এসআইআর পশ্চিমবঙ্গেও হবে বলে আমরা শুনেছিলাম। এবং আমি বিগত কয়েকদিন আগে যখন আমরা সকলে, আমাদের রাজ্য সভাপতি থেকে শুরু করে আমরা সকলে যখন নির্বাচন কমিশনের সাথে দেখা করতে গেছিলাম, বড় একটা টিম আপনারা জানেন, সেই টিমের সামনেও নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট করেছে যে নির্বাচন কমিশন বা আমাদের যে ভারতবর্ষে যে অ্যাক্ট আছে তিনশো চব্বিশ এবং তিনশো ছাব্বিশ ধারায়, সেই অ্যাক্টে নির্বাচন কমিশনের হাতে শক্তি আছে যে ভোটার লিস্ট তৈরি করা। মুখ্যমন্ত্রী যেগুলো বলছেন না, ওগুলো মানুষকে বোকা বানানো। তিনশো চব্বিশ আর তিনশো ছাব্বিশ উনি পড়েননি, পড়তে বলুন। তাই আমি যারা এই আরও বা অন্যান্য যারা আছেন তাদেরকে একটাই অনুরোধ করব যে আপনারা সততার সাথে লিস্ট তৈরি করুন, কাউকে অযথা ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। ঠোকাতে গেলে কিন্তু বিপদ আছে সামনে।
এবার পথে নেমে এসআইয়ের প্রতিবাদ এক কাট্টা বিরোধীরা। আজ সংসদ ভবন থেকে নির্বাচন সংসদ পর্যন্ত বিরোধীদের দলের।
না না, বিরোধীরা তো এর বিরোধিতা করবে, এটা অত্যন্ত স্বাভাবিক। কারণ যদি এই এসআইআর এর মাধ্যমে যেভাবে একের পর এক অনুপ্রবেশকারী মুসলিমদের নাম বাদ চলে যাচ্ছে, এই নাম বাদ চলে গেলে তো Trinamool Congress, কংগ্রেস সকল বিরোধীদের তো অসুবিধে। এই জন্য তো গাত্রদাহ, আসল জায়গায় হাত পড়েছে। হিন্দিতে একটা কথা বলে না, দুক্তি রাখবে হাত পান না, তো ওই দুক্তি রাগের মধ্যে হাত পড়ে গেছে, সব ছটফট ছটফট করছে।
নবান্ন অভিযানে পুলিশকে মারধরের অভিযোগে বিজেপি নেতাদের বেছে বেছে বিজেপি নেতাদের নামে এফআইআর হয়েছে, কি বলবেন?
মার্কিন মাটিতে
দেখুন, বিজেপি নেতাদের নামে এফআইআর হলো, আর নির্ভয়ার মাকে যে পুলিশ মেরে মাথা ফাটিয়ে দিল বা মাথা ফুলিয়ে দিল, তার এফআইআর হবে না? মনোজ ভার্মার বিরুদ্ধে তো এফআইআর হওয়া উচিত সবার আগে। এবং যেভাবে পুলিশ একটি গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনকে যেভাবে ধ্বংস করার চেষ্টা করেছে, তো পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে বিরল।
দাদা, মার্কিন মাটিতে দাঁড়িয়ে ভারতে পরমাণু হামলার হুমকি পাক সেনাপ্রধানের। ভারত যদি বাঁধ বানায়, পাকিস্তান দশটি পরমাণু ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করবে, ফের ফাঁকা আওয়াজ মুনিরের।
কোনো রকম মুনিরের মতো কত মুনির এলো, কত মুনির গেল, ওগুলো দেখে ভাব লাভ নেই। এ নিয়ে অটল বিহারী বাজপেয়ী সেই সময় বলে গেছিলেন যে আমাদের দেশের আয়তন কত আর ওদের দেশের আয়তন কত। একটা যদি আমাদের এখানে পড়েও বাদবাকিগুলো নিশ্চয়ই আমরা রাহুল গান্ধীর বিয়েতে ফাটাবো বলে রেখে দিইনি, আমাদের যেগুলো আছে
সন্দেশখালী থেকে একজন গ্রেপ্তার হয়েছে বাংলাদেশ অনুপ্রবেশকারী সিরাজুল শেখ, সে শাহজাহানের ইট ভাটায় কাজ করতে বলে জানা যাচ্ছে।
গোটা রাজ্য জুড়ে আছে এবং এই রাজ্য থেকে ঢুকে গোটা ভারতবর্ষ ছড়িয়ে গেছে। এই স্যানিটেশনটা খুব দরকার। নির্বাচন কমিশন যে কাজ নিয়েছে, আমার মনে হয় এই কাজ শুধু নির্বাচন কমিশনের কাজ বলে নয়, এই কাজ আগামী দিনে দেশের কাজে লাগবে। কারণ যে কোনো দেশের নাগরিক কারা এই নিয়ে স্পষ্ট ধারণা থাকা দরকার। এমনকি আমার মানে আমার এটা অ্যাজাম্পশন যে দু হাজার দুই তিনেও যে সবাই নাগরিক এরকম ঢুকে ঢুকে ঢুকেছে তা নয়, তার বাইরেও হয়তো অনেকে ঢুকে গেছে, কিন্তু একটা তো লাস্ট পয়েন্ট হওয়া উচিত। দু হাজার দুই তিনে যারা ঢুকে গেছে ঢুকে গেছে, এরপরে আর কোনো অনুপ্রবেশকারীদের নাম ঢোকা উচিত নয়। যারা বাংলাদেশ থেকে আসা হিন্দু তারা সি এর মাধ্যমে নাগরিকত্ব পেলে তাদের নাম ঢুকে যাবে।
দাদা, আবারও খবর পাওয়া যাচ্ছে যে গাইঘাটা আর রাজারহাটে একই এপিক নাম্বারে দুজনের নাম, আর একজন রাজারহাটে বাংলাদেশি, রাজারহাটের যিনি এপিক নাম্বারে রয়েছেন তিনি বাংলাদেশি।
তো অনেক আছে ওরও। দেখুন, ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাচ্ছে বলেই তো এত দেখতে দেখতেই পাচ্ছেন তো, বুক জ্বালা অম্বল হলে যেরকম বুক জ্বালা করে অম্বল হলে সেই রকম বুক জ্বালা করছে Trinamool Congress এ। শুতে পারছে না, বাঁ কাতেও শুতে পারছে না, ডান কাতেও শুতে পারছে না, পোড়াটা এমন জায়গায় হয়েছে।